শারজা চ্যানেলের আরও একটি নতুন পর্ব নিয়ে আজ আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। গত পর্বে আমরা আপনাদের কথা দিয়েছিলাম হাতির দৃশ্যমান ভিডিও আপনাদের উপহার দিব। আমরা আমাদের এই পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি ভালো করে নড়ে চড়া বসার জন্য, কারণ এই পর্ব খুব উপভোগ্য হবে আশা করি। আমরা হাতির চলাফেরা ও অবস্থান সুস্পষ্ট ভিডিও ধারণ করার জন্য আবারও পার্বত্য জেলা রাঙামাটির কাপ্তাই থানার অন্তর্গত শীলছড়ি এলাকায় গিয়েছিলাম, যেখানে দ্বিতীয় দিনে আমরা সুন্দর ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। গতদিনে আমাদের ড্রোনের ব্যাটারি চার্জ শেষ হয়েছিল বিধায় আমরা ভিডিও ধারণ করতে পারিনি। আজ আমরা প্রায় 2 ঘন্টা যাবত ড্রোন চালিয়ে হাতির সঠিক অবস্থান ও সুন্দর ফুটেজ ধারণ করেছি। ভিডিও লম্বা হবে বিধায় আমরা গুছিয়ে 12 মিনিট করে আপনাদের উপহার দিব ইনশাআল্লাহ। গহীন জঙ্গলে হাতি বেশিরভাগ অবস্থান করে তাদের নিরাপত্তার জন্য। আপনারা দেখেছেন খুব ঘন গাছপালার ভিতর আর বিশাল জায়গায় হাতির অবস্থান বের করা আসলেই কষ্টকর এবং সময় সাপেক্ষ। আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। চট্টগ্রামে হাতির অবস্থান বিভিন্ন জায়গায় আছে। আমরা যতদূর সম্ভব বিভিন্ন জায়গায় গিয়ে হাতির ভালো ভিডিও ফুটেজ ধারণ করে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আমরা সফল হয়েছি। দেখেন কত সুন্দর হাতির ফুটেজ। ওয়াও, আলহামদুলিল্লাহ, কত সুন্দর হাতি। আমি আপনাদের ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে একটা তথ্য আছে, আর সেটা হলো হাতি যখন ভয় পায় তখন বেশি বেশি লেজ নাড়ে আর পিছনের পা দিয়ে পিছন দিকে লাথি মারার মতো পা ছুটতে দেখা যায়। আরও একটি আচরণ করে, সেটা হলো কান বেশি নড়াচড়া করে। এটা মূলত হাতি ভয় পেলেই এই সমস্ত আচরণগুলো করে। এখানে আমাদের ড্রোন হাতির খুব কাছাকাছি নিয়ে যাওয়ার ফলে ড্রোনের পাখার ভোঁ ভোঁ শব্দে আমার মনে হাতি ভয় পেয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো হাতি স্থলপ্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী হওয়া সত্ত্বেও নিজের শক্তির আন্দাজ করতে পারে না। তবে পোষা হাতি অনেক উপকার করে তার মালিকের। বিভিন্ন ভারী কাজগুলো হাতির দ্বারা তাদের মালিক করে থাকেন। ভারী ও বড় গাছ টানার জন্য হাতির মালিক এদের আগে থেকেই ভালো করে প্রশিক্ষণ দিয়ে থাকেন। তবে বছরে সবসময়ই হাতির কাজ থাকে না। আমরা এখানে ছোট্ট একটি হাতির বাবুকে দেখতে পেলাম, অনেক সুন্দর। বন্ধুরা, প্রকৃতির অপার সৌন্দর্যের ভরা পাহাড়ি অঞ্চলগুলো। নদীর ওই পারে বর্তমানে যেখানে হাতি আছে, আমরা মাঝে মাঝে হরিণের ডাকও শুনতে পাচ্ছি। বন্ধুরা দেখেন, হাতির আকার দেখে মনে হচ্ছে অনেক বড় হাতি। আমরা অনেক উপর থেকে দেখতেছি বিধায় মনে হচ্ছে যেন ছোট্ট হাতি। হাতির বাবুটা কিন্তু অনেক কিউট লাগলো। মা হাতি সারাক্ষণ তার বাচ্চাকে নিয়ে চলাফেরা করে বাচ্চার নিরাপত্তার জন্য।
হাতি বাচ্চাকে সবসময় হাতির সামনে রেখে চলাচল করে। বাচ্চাকে বিভিন্ন লতাপাতা তার সুর দিয়ে পেঁচিয়ে বাচ্চাকে খাওয়ার জন্য তৈরি করে দেয়। হাতির সামনে কোনো মানুষ চলে আসলে হাতি বাচ্চার ক্ষতি করবে মনে করে মানুষকে আক্রমণ করে থাকে। আজকে ভিডিওতে এত স্পষ্ট ও সুন্দর ভিডিও ফুটেজ ধারণ করতে পারায় আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, অনেক অপেক্ষার ফসল হিসেবে এই হাতির স্পষ্ট ভিডিও ফুটেজ ধারণ করা আজ সম্ভব হয়েছে।
সকাল থেকে আমরা একটানা 5 থেকে 6 ঘন্টা একা ধারে ঠায় দাঁড়িয়েছিলাম শুধুমাত্র হাতির ভিডিও নেওয়ার জন্য। যদিও বিরক্ত বোধ করছিলাম আরও কতক্ষণ লাগবে এই ভেবে, কিন্তু আপনাদের সাথে যেহেতু আমরা কথা দিয়েছিলাম হাতির দৃশ্যমান ভিডিও দেখাবো, সেজন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো স্থানীয় জনগণ আমাদের আশ্বাস দিয়েছিলেন নদীর ওপারে হাতি অবস্থান করতেছে। আপনাদের মনে করিয়ে দিই আমরা কোথায় আছি। আমরা হাতির চলাফেরা ও অবস্থান সুস্পষ্ট ভিডিও ধারণ করার জন্য আবারও পার্বত্য জেলার রাঙামাটির কাপ্তাই থানার অন্তর্গত শীলছড়ি এলাকায় গিয়েছিলাম, যেখানে দ্বিতীয় দিনে আমরা সুন্দর ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। এবং আমরা আসার ঠিক আধা ঘন্টা আগে হাতি নদীতে গোসল করতেছিল। যদিও কিছু স্থানীয় কিছু গ্রাম্য লোকজন নৌকায় করে নদীর ওই পারে গিয়ে হাতিকে দূর থেকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দিয়েছিল, যার দারুণ এখন খুব একটা হাতির নড়াচড়া দেখতে পাচ্ছি না। তবে আমরা গত ভিডিওতে আপনাদেরকে যে গাছপালা খুব দূরে নড়াচড়া করতে দেখেছিলাম সেটাই হাতির অবস্থান প্রকাশ করে। তাই আজকে আমরা এক প্রকার নিশ্চিত যে হাতি ওখানেই আছে। আরে তাই তো, চমৎকার, অসাধারণ, ওয়াও, কি দারুণ! এই যে দেখেন, আমাদের অপেক্ষার পালা শেষ, অবশেষে আমরা হাতি দেখতে পেলাম। ওয়াও, দেখেন বন্ধুরা, আমরা বড় একটা হাতি দেখতে পেয়েছি। ওয়াও, হাতির সাথে হাতি একটা বাচ্চা আছে। বাচ্চাটা কি অসাধারণ সুন্দর, কিউট, সুন্দর কিউট বাচ্চা। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাকে সাথে নিয়ে মা হাতি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে এবং আমার মনে হয় ড্রোনের শব্দ শুনে তারা হয়তো ভয় পেয়েছে, বিশেষ করে বাচ্চা হাতি, যার দারুণ মা হাতি বাচ্চাকে সাথে নিয়ে গাছের আশ্রয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন, উপর থেকে হাতির নড়াচড়া এবং সম্পূর্ণ ভিডিওতে আমি স্পষ্টভাবে হাতির সম্পূর্ণ দেহ দেখাতে পারতেছি না। তবে মনে হয় কিছুক্ষণ অপেক্ষা করলে সম্ভবত হাতিকে আরও ভালোভাবে আপনাদের দেখানো সম্ভব হবে। এ পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে অনেকটা ভালোই। আমি আশা করিনি যে একটু সুন্দরভাবে হাতির ভিডিও করতে পারব। হাতি যখন ভয় পায় তখন স্বাভাবিকভাবে পিছনের লেজ, পিছনের পা, কান ইত্যাদি জোরে নড়াচড়া করে। তো এখন বাস্তব ক্ষেত্রে এটার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। হাতি মোটামুটি অনেক বড়, যার দরুন দূর থেকে দেখা যাচ্ছে খুব ঘন ঘন লেজ ও কান নাড়াচ্ছে, বাচ্চাকে আগলে রাখছে। এবং তবে জঙ্গলে গাছপালা যদি আর একটু কম ঘন হতো তাহলে হয়তোবা আরও একটু ক্লিয়ার করে আপনাদের আমি হাতির ভিডিও দেখাতে পারতাম, বাচ্চাটাকেও সুন্দরভাবে দেখানো সম্ভব হতো। যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেকটা ভালো ভিডিও ক্যাপচার করতে পারছি। এখানে হাতি বাঁশ ঝাড় টেনে টেনে সুর দিয়ে কচি পাতা ও কচি কচি ডালগুলা নিজেও খাচ্ছে, বাচ্চাকেও খাওয়াচ্ছে। এগুলো সাধারণত হাতির খুব পছন্দ মনে হয়। আর আমরা দূর থেকে যদিও হাতির চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি, মাঝে মাঝে মট মট বাঁশ ভাঙার শব্দ শুনতে পাচ্ছি। আমাদের ক্যামেরা দূরে, শব্দ হয়তোবা ক্লিয়ার শোনা যাচ্ছে না। আর গাছপালা খুব ঘন হওয়ার কারণে খুব স্পষ্ট করে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। পরবর্তীতে আমরা যখন গ্রাম্য এলাকায়, যেখানে হাতি সরাসরি শস্য খেতে চলে আসে, তখন হাতির স্পষ্ট ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। গ্রাম এলাকায়, বিশেষ করে ধানের জমিতে এবং ফসল এলাকায়, যেখানে বিভিন্ন ধরনের ফসল কৃষকরা রোপণ করেন, সেখানে হাতিরা ভোগ মেটানোর জন্য চলে আসে। একসময় আমরা দেখেছিলাম প্রায় 15-20টার মতো হাতি একসাথে এরকম কৃষকের পাকা ধান এবং বিভিন্ন ফসলাদি খায় এবং নষ্ট করে। তো সেগুলো দেখে কৃষকরা খুবই কষ্ট পায়। অনেক কষ্টের ফসল এরা খুব সহজেই নষ্ট করে। যদিও হাতিরা অবুঝ, কিন্তু শস্য ফলাদি এভাবে নষ্ট করলে কৃষকরা অতিষ্ঠ হয়ে হাতির উপর তাড়া করে। অনেক সময় আগুন জ্বালিয়ে বা বিকট শব্দ করে একসাথে দলবদ্ধ হয়ে অনেক মানুষ বিভিন্ন শব্দের মাধ্যমে তাড়া করে। তো এখানে যদিও মানুষ খুব কম, নাই বললেই চলে, হাতে গোনা দুই একজন কৃষক নদীর ওপারে যায়, বিভিন্ন ফসলাদি চাষ করে। দিনের ভিতরেই এরা নৌকায় নিয়ে চলে আসে, কোনোভাবে এরা রাত্রি যাপন করে না। সেখানেও দেখা যায় দিনের বেলায় হাতি তাদেরকে তাড়া করে। এটা অবশ্য তাদের স্বাভাবিক ব্যাপার। আমরা হয়তো হাতির আশেপাশে যেতেও যেখানে ভয়ে থাকব সেখানে এরা উল্টা হাতিকেই ধাওয়া করে। এভাবে কষ্ট করে হলেও এরা জীবন ধারণ করে। এছাড়া এদের হয়তোবা রোজগারের অন্য কোনো পন্থা নেই। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা আমাদের ড্রোনকে খুব কাছাকাছি নিয়ে হাতির ভালো ভিডিও রেকর্ড করার জন্য চেষ্টা করছি। হাতি ফাঁকা জায়গায় মোটেও দাঁড়াচ্ছে না, তা না হলে এতক্ষণে ভালো কিছু ভিডিও রেকর্ড করে নিতে পারতাম আপনাদের উদ্দেশ্যে। ঘন জঙ্গলের ভিতর হাতি অবস্থান করতেছে বিধায় হাতির সঠিক সংখ্যা কয়টি আছে সেটা বলতে পারছি না।
তবে এ পর্যন্ত যা বুঝলাম, মা হাতি ও একটা বাচ্চা দেখতে পেলাম। হয়তোবা আরো চারপাশে থাকতে পারে আরো কিছু হাতি, কারণ এরা সাধারণত একসাথে হাঁটা পছন্দ করে, দলবদ্ধভাবে। কিছুক্ষণ আগে হাতির চিৎকার যখন শুনছিলাম তখন মনে হয়েছিল বেশ কিছু হাতি ওখানে বিদ্যমান, কিন্তু ঘন গাছের আড়ালে থাকার ফলে সঠিক কয়টা হাতি ওখানে আছে বুঝতে পারতেছি না। আমাদের ইচ্ছা ছিল আজকে আপনাদের পরিপূর্ণ ভিডিও উপহার দেওয়া, তাই আমরা সকাল থেকে প্রায় বিকাল নাগাদ ভিডিও রেকর্ড করার জন্য ধাপে ধাপে ড্রোন পাঠিয়ে ভিডিও রেকর্ড করেছি। ড্রোনের সর্বোচ্চ ক্ষমতা 120 মিনিট। তো সব মিলিয়ে যে ভালো ভিডিওগুলো আমরা পেয়েছি তাই আপনাদের উপহার দেওয়ার জন্য আমরা 12 মিনিটের একটা ভিডিও করেছি। এই 12 মিনিট ভিডিওর জন্য আমাদেরকে প্রশ্ন করতে হয়েছে প্রায় 5 থেকে 6 ঘন্টা। যখনই হয়েছে হাতির নড়াচড়া, যদিও দূর থেকে সঠিক বোঝাটা হচ্ছে কষ্টকর, তবুও অনুমান করে আমরা ড্রোন পাঠিয়েছিলাম, যার ফলে আলহামদুলিল্লাহ আমরা আজকের এই সকল ভিডিও পেয়েছি। বন্ধুরা, আপনাদের সুন্দর কমেন্টস, মতামত, লাইক এবং শেয়ার আমাদের কাজ করার অনুপ্রেরণা। তাই পরবর্তী এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমাদের Sharjah YouTube channel subscribe করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি প্রথমে দেখতে পান এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ড্রোন দিয়ে আপনাদের পছন্দ মতো কোন কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের ভালো ভিডিও দেখানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।